হ্যালো বন্ধুরা, আনন্দপাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। ধারাবাহিকভাবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুকুট নাটকটির যে পাঠ ও আলোচনা চলছে, আজ তার শেষ পর্ব। এই পর্বে আমরা জানব নাটকের শেষ পরিণতি কি হলো। আজকের ভিডিওতে থাকবে তৃতীয় অঙ্কের সম্পূর্ণ পাঠ ও আলোচনা। মূল আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা করনি তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এরকম আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নাটকের শেষ অঙ্কে আসার আগে দ্বিতীয় অঙ্কের শেষ দৃশ্যে কি ঘটেছিল সেটা খুব সংক্ষেপে একটু জেনে নেব। আমরা দেখেছিলাম ত্রিপুরার কনিষ্ঠ রাজকুমার রাজধরের চক্রান্তে আরাকানরা সন্ধি স্থাপন করে যুদ্ধ বন্ধ করে দেবার পরেও অতর্কিতে ত্রিপুরার সৈন্যদের উপরে আক্রমণ করেন। যে সময় সেখানে ত্রিপুরার প্রধান যোদ্ধা মধ্যম রাজকুমার ইন্দ্রকুমার ছিলেন না। তিনি যুদ্ধ শেষ হয়ে গেছে ভেবে যুবরাজের উপর অভিমান করে চলে গিয়েছিলেন। কিন্তু এমন অবস্থায় সেনাপতি ঈশা খাঁ ও যুবরাজ সামান্য সৈন্য নিয়ে এই আরাকানদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হন। যদিও তারা দুজনেই বুঝতে পেরেছিলেন যে এই যুদ্ধে তাদের পরাজয় নিশ্চিত। এমনই একটা সংকটময় পরিস্থিতিতে সেনাপতি ঈশা খাঁ ও যুবরাজের মধ্যে যে আবেগপূর্ণ কথোপকথন চলেছিল তার মধ্যে দিয়েই শেষ হয়েছিল দ্বিতীয় অঙ্কের ষষ্ঠ তথা শেষ দৃশ্য। তারপরে কি ঘটলো, অর্থাৎ যুদ্ধের একেবারে শেষ পরিণতি কি হলো, সেটা আমরা এবার জানব। শুরু করছি নাটকের তৃতীয় তথা শেষ অঙ্কের প্রথম দৃশ্য। এই দৃশ্যের পটভূমি ও রণক্ষেত্র অর্থাৎ যুদ্ধক্ষেত্র। সেখানে প্রথম সৈনিক বলছেন, এ কি সত্যি? দ্বিতীয় সৈনিক, কি জানি ভাই, শুনছি তো। প্রথম, তবে তো সর্বনাশ হবে। বোঝা যাচ্ছে একটা সাংঘাতিক কিছু ঘটতে চলেছে। দ্বিতীয় দলের প্রবেশ, অর্থাৎ আরেকটি দল এসেছে সেখানে। তাদের মধ্যে যে প্রথম সে বলছে, কে বললে রে, কে বললে? প্রথম, কি জানি ভাই, শুনে যেন মাথায় বজ্রাঘাত হলো, ভালো করে সব কথা জিজ্ঞাসা করতে পারলুম না। দ্বিতীয়, চল ভালো করে খোঁজ করে আসি। তৃতীয় দলের প্রবেশ, অর্থাৎ আরেকটি দলেরও। প্রথম, আমরা তার হাতিকে দেখেছি, হাওদা খালি, মাহুত নেই, প্রভুকে হারিয়ে সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দ্বিতীয়, আমাদেরও যে সেই দশা হয়েছে। তৃতীয়, কোন দিকে পড়েছেন কেউ দেখেনি। প্রথম, তা তো কেউ বলতে পারে না। দ্বিতীয়, আমাদের শিবু বলছিল যুবরাজকে যখন বাণ এসে লাগলো তখন মাহুত তার হাতি নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালাচ্ছিল। পালাবার সময় মাহুত মারা যায়। তারপরে যুবরাজ যে সেই হাতির উপর থেকে কোনখানে পড়ে গিয়েছেন তা তো কেউ বলতে পারে না।
এই তৃতীয় দল প্রবেশ করার পরে বিষয়টি বোঝা গেল যে কি নিয়ে সৈন্যদের মধ্যে এমন আতঙ্ক ছড়িয়েছে। যেরকম আশঙ্কা ছিল তেমনটাই ঘটেছে। যুবরাজ আহত হয়েছেন গুরুতরভাবে এবং তার হাতিটিকে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে, মাহুত নেই এবং যুবরাজও যে হাতি থেকে কোথায় পড়ে গেছেন তার খোঁজ এখনো এই সৈন্যরা পায়নি। আর এক দলের প্রবেশ। চতুর্থ, ওরে সর্বনাশ হয়ে গেল যে রে, কুমার ইন্দ্রকুমারকে কি কেউ খবর দিতে ছোটেনি? তৃতীয়, অনেকক্ষণ গিয়েছে, আরাকানের ফৌজ আমাদের ফাঁকি দিয়ে আক্রমণ করতেই তখনই লোক গেছে, তাকে খুঁজে পেলে তো হয়। দ্বিতীয়, কুমার রাজধর কি এখনো খবর পাননি? চতুর্থ, তিনি কোথায় আছেন খবরই পাওয়া গেল না, বোধ করি ত্রিপুরার দিকে চলে গেছেন। যুবরাজের সংবাদ জানতে পেলে এতক্ষণে তিনিও দৌড়ে ছুটে আসতেন। প্রথম, আমরা কোন মুখে দেশে ফিরব? তৃতীয়, ফিরব কেন, মরা যাক, যুদ্ধই ফুরিয়ে গেল তো মরব কি করে? আরেকটি দল এসে জানায় যে সর্বনাশ যা হবার তা হয়ে গেছে, ইন্দ্রকুমারকে কেউ খবর দিক। এই যে বলা হচ্ছে আরাকানের ফৌজ আমাদের ফাঁকি দিয়ে আক্রমণ করতে, আসলে ওই রাজধরের চক্রান্তে আরাকানরা ফিরে যেতে যেতেও আবার হঠাৎ করে তাদের আক্রমণ করেছে, সেটা তো একরকমের ছলনা, ফাঁকি দিয়েই তারা যুদ্ধ জয় করেছে। দ্বিতীয় সৈন্য বলছে, কুমার রাজধরকে কি কেউ খবর দিয়েছে? তখন চতুর্থ বলছে তিনি কোথায় আছেন, বোধহয় ত্রিপুরার দিকেই চলে গেছেন, কারণ রাজধরের তো এটাই চক্রান্ত ছিল যে সে ভেবেছিল যে নিজের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নিজের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে এবং তার ফলে ত্রিপুরা তো হারবেই, কিন্তু তিনি নিরাপদে দেশে ফিরে যাবেন, সেটাই তিনি করেছেন। রাজধর কুটিল বুদ্ধি সম্পন্ন, কিন্তু প্রকৃতপক্ষে সে যে অতটা বুদ্ধিমান নয় এবার বোঝা যাচ্ছে। সে যুবরাজকে ভালোবাসে, সে বুঝতে পারল না যে এই চক্রান্তের ফলে সবচেয়ে বেশি যার ক্ষতি হবে তিনি হলেন যুবরাজ। আর সৈন্যরাও জানে যে রাজধর সকলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেও সে যুবরাজকে ভালোবাসে, তাই যুবরাজের শেষ অবস্থার কথা জানতে পারলে রাজধরও নিশ্চয়ই চলে আসবে। আর এই যে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো যে ত্রিপুরা যুদ্ধে হেরে গেল এবং তাদের প্রিয় যুবরাজকেও তারা ফিরিয়ে নিয়ে যেতে পারছেন না, তাহলে তারা কোন মুখে দেশে ফিরবে, অর্থাৎ দেশে ফিরে কিভাবে মুখ দেখাবে? তখন তৃতীয় সৈন্য বলছে যে ফিরবো কেন, মরা যাক, অর্থাৎ তারাও এই যুদ্ধে প্রাণ দিতে চাইছে। কিন্তু চতুর্থ বলছে যে যুদ্ধই ফুরিয়ে গেল তো মরবো কি করে, অর্থাৎ তাদের তো যুদ্ধ করার আর সুযোগই ঘটল না। এমন ভাবেই আরাকানরা তাদের আক্রমণ করেছে যে প্রায় বিনা যুদ্ধেই ত্রিপুরাকে পরাজয় বরণ করতে হয়েছে। অপর ব্যক্তির প্রবেশ। ওরে করছিস কি, সর্বনাশ হলো যে, একবার খোঁজ করবি চল। চতুর্থ, আরে চল, আমরা ভাগ করে ভিন্ন ভিন্ন দিকে যাই। তৃতীয়, আমাদের ভাগ্যে তিনি কি বেঁচে আছেন? দ্বিতীয়, আমি ভাবছি ইন্দ্রকুমার যখন এ খবর শুনবেন তখন তিনি কি প্রাণ রাখতে পারবেন? অপর আরেকজন ব্যক্তি এসে এই এইরকম পরিস্থিতিতে যুবরাজকে খোঁজার কথা, মানে আরো বেশি করে খোঁজার কথা, নানান দিকে ভাগ হয়ে গিয়ে খোঁজার কথা বলছেন। এবং আরেকজন সৈন্য সে আশঙ্কা করছে যে ইন্দ্রকুমার যখন এই খবর পাবেন তখন তিনি প্রাণ রাখতে পারবেন না, কারণ ইন্দ্রকুমার যে তার দাদাকে কতখানি শ্রদ্ধা করে ভালোবাসে সেটাও কিন্তু এরা সকলেই জানে। এখানেই প্রথম দৃশ্য সমাপ্ত হচ্ছে। এবারে দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় দৃশ্যে ইন্দ্রকুমার ও সৈনিক এসেছেন যুদ্ধক্ষেত্রে। ইন্দ্রকুমার বলছেন, কোথায় কোথায় ওরে দাদা কোথায়? সৈনিক, তাকেই তো খুঁজছি প্রভু। ইন্দ্রকুমার, আর ঈশা খাঁ? সৈনিক, আজ বেলা চার প্রহরের সময় যুবরাজ স্বহস্তে ঈশা খাঁর কবরে মাটি দিয়েছেন, সেই মাটিতে তার নিজেরও রক্ত তখন মিশছিল। ইন্দ্রকুমার, ধিক ধিক ইন্দ্রকুমার, ধিক তোকে, ধিক তোর চণ্ডাল রাগকে। দাদা দাদা, এই নরাধমকে একবার মাপ চাইতেও সময় দেবে না? উচ্চস্বরে অর্থাৎ চিৎকার করে দাদা বলে ডাকছেন। সাড়া দাও, কেবল এক মুহূর্তের জন্যেও সাড়া দাও। ওরে আর কেউ নেই নাকি? যে যেখানে আছিস সকলে মিলে তাকে খোঁজ, আজ আমার দাদাকে চাই যে। এইবারে ইন্দ্রকুমার খবর পেয়েছেন, তিনি এসে উপস্থিত হয়েছেন এবং তিনি যুবরাজ ও সেনাপতি ঈশা খাঁর কথা জিজ্ঞেস করছেন। তখন একজন সৈনিক জানায় যে আজ বেলা চার প্রহরের সময় অর্থাৎ চারটির সময় যুবরাজ স্বয়ং ঈশা খাঁর কবরে মাটি দিয়েছেন। ঈশা খাঁ মারা গেছেন, তাকে তার কবরে যুবরাজ মাটি দিয়েছে এবং বলছে যে সেই মাটিতে তার নিজেরও রক্ত তখন মিশছিল, অর্থাৎ যুবরাজ যে কতখানি আহত হয়েছিলেন, তিনিও যে তখন রক্তাক্ত, সে কথাই বলছেন। এবং এইসব শুনে স্বাভাবিকভাবেই ইন্দ্রকুমার আর নিজেকে ধরে রাখতে পারেন না, তিনি নিজেকে ধিক্কার দেন এবং নিজের রাগকে যে বলছেন ধিক তোর চণ্ডাল রাগকে, কেননা তিনি তো সেই সময় দাদার উপরে রাগ করেই চলে গিয়েছিলেন এবং তার ফলেই আরো সহজে আরাকান রায় যুদ্ধে জিতল, তার প্রাণ থাকতে যুবরাজের এরকম দশা হলো সেটা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। সেই জন্য তিনি নিজেকে নরাধম বলছেন। নরাধম অর্থাৎ নর মানে মানুষ, নরের অধম, যে মনুষ্যতর, নিজেকে সেই রকম ভাবে তিনি ভর্ৎসনা করছেন, ধিক্কার দিচ্ছেন এবং বলছেন যে দাদা একবার কি আমাকে মাপ চাইতেও দেবে না? এই বলে তিনি সবাইকে দাদাকে খুঁজে বার করতে বলছেন এবং বলছেন যে আজ আমার দাদাকে চাই যে। এমন সময় দ্বিতীয় সৈনিকের প্রবেশ। দ্বিতীয়, এইদিকে চলুন কুমার, তার দেখা পেয়েছি। ইন্দ্রকুমার, কোথায় কোথায়? দ্বিতীয়, কর্ণফুলীর তীরে সেই অর্জুন গাছের তলায়। ইন্দ্রকুমার, সত্য করে বল, তিনি কি? দ্বিতীয়, তিনি বেঁচে আছেন, তোমার জন্যই অপেক্ষা করে রয়েছেন। অবশেষে যুবরাজের খোঁজ পাওয়া গেছে, তিনি কর্ণফুলীর তীরে সেই অর্জুন গাছের তলায় রয়েছেন। এবং ইন্দ্রকুমার যখন ভীষণ আতঙ্কিত হয়ে আশঙ্কা প্রকাশ করে বলেন তিনি কি বলে, এই যে কথাটি আর শেষ করতে পারলেন না, এখানে বোঝানো হচ্ছে যে যুবরাজ বেঁচে আছেন কি, এই কথাই জিজ্ঞেস করতে চাইছে। দ্বিতীয় সৈনিক বলেন যে তিনি বেঁচে আছেন, তোমার জন্যেই অপেক্ষা করছেন, অর্থাৎ ইন্দ্রকুমারের জন্যেই তিনি যেন এখনো প্রাণ ধরে রেখেছেন। এখানেই দ্বিতীয় দৃশ্যের সমাপ্তি। তৃতীয় তথা শেষ দৃশ্য। এই শেষ দৃশ্যের পটভূমি হচ্ছে কর্ণফুলীর তীর, তরুতলে জ্যোৎস্নার ক্ষীণালোকে। আগে সৈনিকের মুখে আমরা শুনেছি যে কর্ণফুলীর তীরে অর্জুন গাছের নিচে যুবরাজ শুয়ে আছেন আহত অবস্থায়। যুদ্ধ শেষ, সূর্যাস্ত হয়ে গেছে, রাত্রে চাঁদের যে আলোটুকু পড়ছে সেই ক্ষীণ আলোকে যুবরাজ শুয়ে আছেন। তিনি বলছেন, ওরে সরিয়ে দে রে, একটু সরিয়ে দে, গাছের ডালগুলো একটু সরিয়ে দে, আজ আকাশের চাঁদকে একটু দেখিনি, কেউ নেই। এ কি গাছেরই ছায়া, না আমার চোখের উপরে ছায়া পড়ে আসছে? এখনো কর্ণফুলীর স্রোতের শব্দ তো শুনতে পাচ্ছি। এই শব্দটিতেই কি পৃথিবীর শেষ বিদায় সম্ভাষণ শুনব? ইন্দ্রকুমার, ভাই ইন্দ্রকুমার, এখনো তোমার রাগ গেল না? যুবরাজ তার অন্তিম মুহূর্তে, মানে তিনি যেরকম ভাবে আহত হয়েছেন তার আর বাঁচার আশা নেই, সেটা তিনি নিজেও জানেন। তাই তিনি যেন স্বগতোক্তি করছেন। তিনি বলছেন যে গাছের ডালগুলো একটু সরিয়ে দে, অর্থাৎ উনি তো গাছের তলায় শুয়ে রয়েছেন, ডালগুলো চাঁদকে আড়াল করে রেখেছে। তাই উনি বলছেন সেখানে যদি কেউ থাকে তার উদ্দেশ্যে যে গাছের ডালগুলো একটু সরিয়ে দে, চাঁদকে একটু ভালো করে দেখে নি, কারণ তিনি জানেন এই পৃথিবীর মায়া ছেড়ে তাকে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে যেতে হবে। তাই শেষবার ওই চাঁদের সৌন্দর্য তিনি দেখে নিতে চাইছেন আর ভাই ইন্দ্রকুমারকে ডাকছেন, বলছেন তা তোমার রাগ কি এখনো পড়েনি? এমন সময় ইন্দ্রকুমারের প্রবেশ। ইন্দ্রকুমার: দাদা দাদা। যুবরাজ: আহ বাঁচলুম ভাই, তুমি আসবে জেনেই এত দেরি করেই বেঁচেছিলুম। তুমি অভিমান করে গিয়েছিলে বলেই আমি যেতে পারছিলুম না, কিন্তু অনেক রাত হয়ে গেছে ভাই, এবার তবে ঘুমোই, মা কোল পেতেছেন। ইন্দ্রকুমার আসার পরে যুবরাজ বলেন যে দেখো কি আয়রনি এই জায়গাটা, বলছেন আহ বাঁচলুম ভাই। একটু পরেই যিনি মারা যাবেন তিনি ইন্দ্রকুমার অর্থাৎ তার ভাইকে দেখে বলছেন বাঁচলুম, কারণ তিনি নিশ্চিন্তে মরতে পারছিলেন না ইন্দ্রকুমারের সঙ্গে একবার দেখা না করে। নিজেই বলছেন যে তুমি আসবে জেনেই এত দেরি করে বেঁচেছিলুম, অর্থাৎ তার অনেক আগে শেষ নিঃশ্বাস ছাড়ার কথা, শুধু এই ভাইয়ের সঙ্গে দেখা করে যাওয়া, তার সঙ্গে শেষ কথা বলে যাওয়ার জন্যেই যেন তিনি এখনো বেঁচে রয়েছেন। তাই বলছেন যে অনেক রাত হয়ে গেছে, এবার তবে ঘুমোই, মা কোল পেতেছেন। এই মা হলো তার মৃত্যু, মৃত্যুশয্যা। আবার আরেক অর্থে বলা যায় এই যে মাটিতে তিনি শুয়ে রয়েছেন, তিনি যুবরাজ, কিন্তু তার শেষ যাত্রা কোনো রাজ পালঙ্কে, সোনার পালঙ্কে নয়, তা হচ্ছে একেবারে মাটিতে গাছের তলায় সাধারণ মানুষের মতো। সেই মৃত্তিকা অর্থাৎ ধরিত্রীকেই যেন তিনি মা বলছেন, মা কোল পেতেছেন, আবার মৃত্যুও যেন তার মায়ের মতো তাকে কোলে করে নিতে এসেছে। দুভাবেই এর ব্যাখ্যা করা যায়। ইন্দ্রকুমার বলেন, দাদা মার্জনা করলে কি? যুবরাজ, সমস্তই সমস্তই, এখানকার যা কিছু ছিল এই রক্ত দিয়ে মার্জনা করে গেলুম, কিছুই বাকি রাখিনি। কেবল একটি দুঃখ রইল, মহারাজের কাছে খবর পাঠাতে হবে আমার পরাজয় হয়েছে। ইন্দ্রকুমার খুব স্বাভাবিকভাবেই দাদার কাছে মার্জনা বা ক্ষমা ভিক্ষা করলেন এবং যুবরাজ তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে শেষ সময়ও বলছেন যে সব কিছুই তিনি মার্জনা করে গেছেন, তার রক্ত দিয়ে তিনি মার্জনা করে গেছেন, অর্থাৎ শেষ যাত্রায় তার রক্তের মধ্যে দিয়ে তিনি তার ভাইদের ঋণ শোধ করে গেলেন, তাদের সমস্ত অপরাধ তিনি ক্ষমা করে গেলেন। শুধু একটা দুঃখ নিয়েই তিনি চলে যাচ্ছেন, তার পিতার কাছে খবর যাবে যে তিনি পরাজিত হয়েছেন। ইন্দ্রকুমার বলেন, পরাজয় তোমার হয়নি দাদা, আমারই পরাজয় হয়েছে। আক্ষরিক অর্থেই এখানে ইন্দ্রকুমারের পরাজয়, কারণ তিনি অমন রাগ করে অভিমান করে যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে না গেলে হয়তো এই যুদ্ধের ফল অন্যরকম হতেও পারত। এবারে সৈনিকের প্রবেশ। সৈনিক, কুমার রাজধর যুবরাজের পদধূলি নেবার জন্য প্রার্থনা জানিয়ে পাঠিয়েছেন। ইন্দ্রকুমার, কখনো না, কিছুতেই না। যুবরাজ, ডাকো ডাকো তাকে ডাকো। ইন্দ্রকুমার রাগিয়া, দাদা রাজধরকে? যুবরাজ, আবার ভাই আবার? ইন্দ্রকুমার, না না না, আর নয়, আমার আর রাগ নেই। ইন্দ্রকুমার ও যুবরাজের মধ্যে যখন এরকম কথা হচ্ছে, শেষ যাত্রায় যুবরাজ রয়েছেন, তখন সেই সময় এক সৈনিক এসে জানায় যে রাজধর যুবরাজের কাছে আসার জন্য অনুমতি প্রার্থনা করছেন। দেখো, ইন্দ্রকুমার তো সরাসরি তার কাছে চলে এসেছেন, কিন্তু রাজধর কিন্তু অনুমতি না নিয়ে আসার সাহস পাচ্ছেন না, কারণ তিনি তো জানেন এই সবকিছুর জন্য সম্পূর্ণ তিনিই দায়ী। তার চক্রান্তে, তার কূট বুদ্ধিতে এই এত বড় পরাজয় ঘটল এবং যুবরাজ এবং সেনাপতির প্রাণ নিয়ে নিল রাজধরের ওই সাংঘাতিক চক্রান্ত। তাই অনুমতি না নিয়ে তিনি দাদার কাছে আসার সাহস পাচ্ছেন না। যুবরাজ যথারীতি তাকে আগ্রহ নিয়ে ডাকার কথা বলছেন। ইন্দ্রকুমার আবার রেগে ওঠায় যুবরাজ ইন্দ্রকুমারকে মনে করিয়ে দিচ্ছেন, আবার ভাই আবার, অর্থাৎ একবার যে রাগ তাকে ওরকম ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল, সেই রাগ তিনি কিছুতেই প্রশমিত করতে পারছেন না, যা যুবরাজকে আবার ব্যথিত করে তুলেছে এই শেষ যাত্রার সময়ও। ইন্দ্রকুমারও এবার নিজের ভুল বুঝতে পারেন, তিনি বলেন যে না, আর তার কোনো রাগ নেই। এবারে রাজধরের প্রবেশ ও প্রণাম। রাজধর: আমি নরাধম, এ মুকুট তোমার পায়ে রাখলুম, এ তোমারই। যুবরাজ: আমার সময় নেই, ইন্দ্রকুমারকে দাও ভাই। রাজধর: দাদার আদেশ মাথায় করলেন, এ মুকুট তুমি নাও। ইন্দ্রকুমার: আমি পরাজিত, এ মুকুট আমার নয়, এ আমি তোমাকেই পরিয়ে দিলুম। দাদা। এইবারে রাজধরও কিন্তু নত হতে বাধ্য হলেন। আমরা সমগ্র নাটক জুড়েই দেখেছি যে পৃথিবীতে রাজধর কাউকেই হয়তো ভালোবাসেননি বা কারোর প্রতি তার কোনো দায়বদ্ধতা ছিল না, একমাত্র যুবরাজকে তিনি শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। সেই যুবরাজের এরকম পরিণতিতে নত হলেন, বিশেষ করে তারই কারণে, তারই চক্রান্তে, তারই ষড়যন্ত্রে আজ যুবরাজের এই পরিণতি যা তার অহংকারকে ভেঙে চুরমার করে দিল এবং তিনি নিজের মুখে স্বীকার করলেন যে তিনি নরাধম। কারণ এইবারে তিনি বুঝতে পেরেছেন যে আসলে এই যা কিছু ঘটেছে, এই যে এত বড় বিপর্যয় ঘটল ত্রিপুরা রাজ্যে এবং যার পরিণতিতে সেনাপতি ও যুবরাজকে এইভাবে প্রাণ বিসর্জন দিতে হলো, সেটা তারই কারণে ঘটেছে। সেই জন্য সে নিজে এখন লজ্জিত ও ক্ষমা প্রার্থী যুবরাজের কাছে। যে মুকুট নিয়ে এত কিছু, যে মুকুট তার নিজের মাথায় উঠল না বলে সে আরাকানদের ফিরিয়ে এনে দেশের সঙ্গে এতখানি বিশ্বাসঘাতকতা করলেন, সেই মুকুট তিনি এবার যুবরাজের পায়ে সমর্পণ করলেন। আর যুবরাজ বললেন যে তার আর সময় নেই, এই মুকুট ইন্দ্রকুমারকে দিতে বললেন। যুবরাজ এই শেষ সময়ও দুই ভাইয়ের মধ্যে মিলন ঘটাতে চাইছেন, আর রাজধর দাদার এই আদেশ মাথায় নিয়ে ইন্দ্রকুমারকে সেই মুকুট দিতে চান। ইন্দ্রকুমার বলেন, আমি পরাজিত, এ মুকুট আমার নয়, এ আমি তোমাকেই পরিয়ে দিলাম। ইন্দ্রকুমারও ভাইয়ের সব অপরাধ ক্ষমা করে তার প্রতি তার মনে যে সাংঘাতিক রাগ জমেছিল তাকে বিসর্জন দিয়ে সেই মুকুট ভাইয়ের মাথায় পরিয়ে দিলেন। এবং শেষে যে তিনি দাদা বলে ডাকলেন, আমরা ধরে নিতে পারি দুই ভাইয়ের এই চিরশত্রুতার অবসান হয়ে তাদের মধ্যে মিলন ঘটিয়ে যুবরাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, যেটা এখানে পরিষ্কার বলা নেই, ইঙ্গিত দেওয়া হয়েছে। সুতরাং তৃতীয় অঙ্কে আমরা দেখলাম এই ছল কপটতাপূর্ণ যে যুদ্ধ, সেই যুদ্ধে সেনাপতি ঈশা খাঁ বীরের মতো সামান্য কয়েকজন সৈন্য নিয়ে লড়াই করে প্রাণ বিসর্জন দিয়েছেন এবং যুবরাজও সেই যুদ্ধে সাংঘাতিক আহত হয়ে বেঁচে ছিলেন শুধুমাত্র তার দুই ভাইয়ের সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষায়। আর সে এই যে এই লাইনটি দেখো ভীষণ তাৎপর্যপূর্ণ। এই যে বলছেন সমস্তই মার্জনা করে গেলুম, এখানকার যা কিছু ছিল এই রক্ত দিয়ে মার্জনা করে গেলুম, যেন তিনি তার রক্ত দিয়ে শোধন করে গেলেন। ইন্দ্রকুমারের শত গুণ শত বীরত্ব সত্ত্বেও তার ভেতরে যে প্রচণ্ড রাগ বাসা বেঁধেছিল, সেই রাগ তো একটা রিপু, এবং যে রিপু মানুষকে সর্বনাশের দিকে নিয়ে যায়। এক্ষেত্রে যেটা ইন্দ্রকুমারের ক্ষেত্রে হয়েছিল, সেই রাগকেও তিনি প্রশমিত করে দিলেন, ধুয়ে মুছে দিলেন। এবং রাজধরের চরিত্রের যে নীচতা, যে সাংঘাতিক অহংকার, যে কুটিলতা, সেও যেন ধুয়ে মুছে নিঃশেষে পরিশুদ্ধ হয়ে গেল যুবরাজের প্রাণের বিনিময়ে। নিজের রক্ত দিয়ে তিনি তার ভাইদের এই ভালোবাসার, শ্রদ্ধার, সম্মানের ঋণ পরিশোধ করে গেলেন, তাদেরকে পরিশুদ্ধ করে গেলেন। এখানেই তৃতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য তথা সমগ্র নাটকের সমাপ্তি। বন্ধুরা, আশা করি নানান পর্বে সম্পূর্ণ নাটকটির পাঠ ও বিস্তারিত ব্যাখ্যার মধ্যে দিয়ে তোমাদের কাছে নাটকটা সহজবোধ্য করে তুলতে পেরেছি। তোমরা যদি মন দিয়ে এই আলোচনাগুলি শোনো তাহলে নাটকটা তো বুঝতে পারবেই, সেই সঙ্গে এখান থেকে নিজেরাও অনেক প্রশ্নের উত্তর তৈরি করতে পারবে। তবে নাটকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমি অবশ্যই নিয়ে আসবো পরবর্তীকালে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।